গতকাল কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসী হামলা ও গুলিবর্ষণ ও হিংস্র আক্রমণে শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় এই শিরোনাম ব্যানারে গায়েবী জানাজা পড়েন গণতান্ত্রিক আন্দোলন সম্মাননা দল। আজ 17 জুলাই গাজীপুর মহানগর জয়দেবপুর বিএনপির কার্যালয়ে গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নেতা ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু, আর উপস্থিত ছিলেন ডাক্তার মাজহারুল ইসলাম কেন্দ্রীয় নেতা। এই গায়েবী জানাজায় মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকার, জেলা বিএনপি সাধারণ সম্পাদক শাহরিয়াজুল হান্নান প্রমুখ সহ উপস্থিত অনেক বিএনপি নেতাকর্মীরা। আজকের গায়েবী জানাজায় ইমামতি করেন ওলামা দলের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। কেন্দ্রীয় বিএনপির নেতা ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু তিনি বলেন, শিক্ষার্থীদের যে দাবি কোঠা বৈষম্য নিয়ে এটা যৌক্তিক, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগ দিয়ে সন্ত্রাসী হামলা এটা কতটুকু যৌক্তিক তিনি প্রশ্ন রাখেন। এই গায়েবী জানাজা অনুষ্ঠিত হওয়ার আগে বিএনপি নেতাকর্মীরা কোটা আন্দোলন সন্ত্রাসী হামলা নিয়ে বক্তব্য রাখেন এবং গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকার তিনি শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা করে এই গায়েবী জানাজা শেষ করেন। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যচিত্রে বা গুরুত্বপূর্ণ নিউজে। এ পর্যন্ত চোখ রাখুন সরেজমিন বার্তায়। গাজীপুর থেকে আহমেদুর রহমান।